বন দপ্তরের কাছে অনুমতি না নিয়ে সালানপুর রেল স্টেশন চত্বরের ভেতরে বেশ কয়েকটি গাছ কেটে ফেলা হয়। জানা যায়, শনিবার সকাল থেকে মেশিন লাগিয়ে সালানপুর রেল স্টেশন চত্বরের ভিতরের বেশ কয়েকটি গাছের ডাল ছাঁটা হয়, পাশাপাশি বেশ কয়েকটি গাছও কেটে ফেলা হয়। খবর পেয়েই ঘটনাস্থলে যায় বন দপ্তরের কর্মীরা। তারা গিয়ে ছবি তোলেন এবং রেল স্টেশন মাস্টারকে বন দপ্তরে দেখা করতে বলেন। বন দপ্তরের কর্মী সুমন্ত দাস বলেন, খবর পাওয়া মাত্রই আমরা ঘটনাস্থলে পৌঁছাই। দেখা যাচ্ছে চার পাঁচটি গাছ কাটা হয়েছে এবং কয়েকটি গাছের ডাল ছাঁটা হয়েছে। আমরা রেল স্টেশন মাস্টারকে রূপনারায়ণপুর বন দপ্তরে যেতে বলেছি। যদি তাদের অনুমতি না থাকে তবে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
এখানে এসে দেখলাম ইয়ে দু তিনটে, এটা সালানপুর স্টেশন, স্টেশনের পাশে একটা জায়গা, স্টেশন এলাকা, যাই হোক সালানপুর স্টেশনই হবে এটা।
কোথায়, মানে কোন জায়গায় এসে দেখলেন? কতগুলো গাছ কাটা হয়েছে?
কতগুলো গাছে কী করে বলবো, এক ওই গোটা চার গাছ কাটা গিয়েছে।
কি গাছ রয়েছে এগুলো?
কি গাছ গো? নামটাও তো ঠিক বলতে পারছি না, কুকুর ধরনের লাগছে না, আকর ধরনের।
এই প্রসঙ্গে Salanpur rail station master Irfan Ansari জানান, স্টেশন চত্বরে গাছের ডালগুলো বেড়ে যাওয়ার ফলে প্রচুর অসুবিধা হচ্ছিল, তাই তারা গাছের ডালগুলো কাটানোর জন্য লিখিতভাবে জানিয়েছিলেন। তারপরেই তারই উদ্যোগে এই কাজ করা হয়েছে। তাই গাছ কাটা নিয়ে তিনি কিছু বলতে পারবেন না।
टहनी के लिए, छटनी के लिए दिए थे, बाकी तो हम लोग देख रहे नहीं।
हम्म है सर आप तो आई ओ डब्ल्यू का कोई अधिकारी भी नहीं है मौजूद पे,
आई ओ डब्ल्यू के अंदर आता है। हम लोग का लिए जैसे मान लीजिए ये खराब हो गया, ये मेरे अंदर है, लेकिन इसको हम मेरे ठीक करने से नहीं होगा,
तो कोई लिखित कोई लिखित शिकायत आप लोग दिए थे क्या आई ओ डब्ल्यू को कि पेड़ प्लेटफॉर्म पे आ रहे हैं?
काटने के लिए नहीं, मतलब उसको टहनी को काटने के लिए दिए थे।
आप लिखित शिकायत दिए हुए?
हाँ,
कोई पब्लिक के थ्रू, पब्लिक के द्वारा कोई लिखित शिकायत?
मेरा जो है प्लेटफॉर्म में ऑब्जेक्ट कर रहा था, लाइट उट जितना है उसको ऑब्जेक्ट कर रहा था, उसको हटाने के लिए हम दिए।
हम्म।
বন
नहीं, वन विभाग को लिखने का नहीं, हम लोग आई ओ डब्ल्यू को देते हैं कि जिसमें लाइट पोस्ट है ना, लाइट पोस्ट बंद हो गया था, उससे प्लेटफॉर्म अंधेरा हो रहा था, उसको छटनी करने के लिए हम लोग दिए थे।
लेकिन।
তবে যোগাযোগ করা হলে ফোনের মাধ্যমে সন্তোষ কুমার বলেন, স্টেশন মাস্টার লিখিতভাবে আমাদের জানান গাছের ডালগুলোর জন্য স্টেশন চত্বরে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাই তারা গাছের ডালগুলো কাটাচ্ছেন যাতে কোনো অসুবিধে না হয়। তবে কোনো গাছ কাটা হয়নি বলে তিনি জানান।
এই ঝামেলাগুলো তো আমাদের করতে হয় না আগে। স্যার এখন আমাকে যেতে হবে, এখন আপনি আমাদের রূপনারায়ণপুর অফিস চলে আসুন না, কোনো স্টাফকে পাঠান আপনি এখনই।
কি চিঠি আছে? কি চিঠি করেছে স্টেশন মাস্টার?
কি চিঠি করেছেন আপনি পাঠান অফিসে, চলে আসুন এখনই, নাহলে এখানে স্টেশন মাস্টারকে পাঠিয়ে দেন। হ্যাঁ, স্টেশন।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.